আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব খুবই মজাদার এবং সুস্বাদু ডাল পুরি। প্রথমেই আমরা ময়দার সাথে একটু তেল মিক্স করে নিব, তারপর আমরা আস্তে আস্তে পানি দিব। দেখুন, আমরা তেল মিক্স করার পর এরকম হাতের ভিতরে কিছু একটু নিয়ে, ময়দা একটু নিয়ে মুঠি করে দেখব। যদি হয় আমাদের এরকম হয় তাহলে আমরা বুঝবো যে আমাদের ডোটা তৈরি হওয়ার জন্য এটি প্রস্তুত। তারপর আমরা পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেব। এবার আমরা এটাকে 1 ঘন্টা রেস্টে দেব। রেস্টে দেওয়ার আগে আমরা একটু তেল মেখে নিব যেন এটা সফট হয়। দেখুন, এটা হচ্ছে আমাদের শুকনো ডাল। নর্মাল ডালকে আমরা জাল দিয়ে শুকিয়ে নিই, তাহলে আমাদের এরকম ডাল তৈরি হয়ে যাবে। এখন আমরা আমাদের ডোটাও তৈরি হয়ে গেছে।
এখন ডোটাকে আমরা ভালোভাবে মথে নিব।
এবার আমরা সবগুলোকে রোল করে নিব। আপনারা দেখুন আমরা কিভাবে বানাচ্ছি। এরকম করে আমরা সবগুলো বানিয়ে নিব। দেখুন আমাদের সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা এটা চুলার উপরে আমাদের কড়াই বসিয়ে দিব। তারপর আমরা সয়াবিন তেল ঢেলে দিব।
এবার আমরা একটা একটা করে আমাদের সব ডাল পুরি ভেজে নেব, ব্রাউন ব্রাউন না হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমাদের যেই ডাল পুরিগুলো, ওই ডাল পুরিগুলো এমন কালার হবে এবং এরকম ফুলবে। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার এবং সুস্বাদু ডাল পুরি। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফিজ।